ওয়াকানা ইব্রাহিম, আর ইব্রাহিম আলাইহিস সালাম ইউহিব্বু, হাব্বা ইউহিব্বু ভালোবাসা, ইউহিব্বু ইসমাঈলা জিদ্দান। আর ওয়াকানা ইব্রাহিম মানে ইব্রাহিম আলাইহিস সালাম ইউহিব্বু ভালোবাসতেন ইসমাঈলা ইসমাঈল আলাইহিস সালামকে জিদ্দান মানে অত্যন্ত ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। কে? ইব্রাহিম আলাইহিস সালাম কাকে? ইসমাঈল আলাইহিস সালাম। ওয়াজাতা লাইলাতিন, এক রাত্রে, একদিন রাত্রে, জাতা লাইলাতিন কোন এক রাত্রে, রাআ দেখলেন, রাআ ইয়ারা মানে কি করা, দেখা, ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম ফিল মানামি স্বপ্নের মাঝে, আন্নাহু যে তিনি, ইয়াসবাহু ইসমাঈলা, যাবিহা ইয়াসবাহু মানে জবাই করা, তিনি জবাই করছেন ইসমাঈলা ইসমাঈল আলাইহিস সালামকে তিনি জবাই করতেছেন, স্বপ্নে দেখলেন। ওয়াকানা ইব্রাহিম, আর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নাবিয়ান সাদিকান, একজন সৎ নবী ছিলেন, মানে সত্য নবী ছিলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন সত্য নবী। ওয়াকানা এবং মানামুহু মানামান সাদিকান, মানামু মানে স্বপ্ন, আর মানামুহু তার স্বপ্ন। ওয়াকানা মানামুহু আর তার স্বপ্ন ছিল মানামান সাদিকান সত্য স্বপ্ন, আর তার স্বপ্ন ছিল কি? সত্য স্বপ্ন ছিল। ওয়াকানা ইব্রাহিম, আর ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ মানে কি? আল্লাহর বন্ধু। কি বলছে? আল্লাহর কি ছিলেন?
বন্ধু।
খলিল মানে কি?
বন্ধু।
বন্ধু ছিলেন। আরাদা, সুতরাং তিনি ইচ্ছা করলেন, আইফাআলা, এই আনের কাজ হলো নসব দেওয়া, আইয়া ফাআলা তিনি কাজ করবেন, ফাআলা এখন মানে করা, মা আমারাহুল্লাহু ফিল মানাম, আইয়া ফাআলা তিনি করবেন, মা আমারাহুল্লাহু আল্লাহ তাকে যা আদেশ দিয়েছেন, ফিল মানামি স্বপ্নের মাঝে, ফির কাজ হলো জের দেওয়া, ফিল মানামি আল্লাহ তাআলা যা তাকে স্বপ্নে আদেশ করেছেন তিনি তা করার কি করলেন? আরাদা ইচ্ছা করলেন। ওয়াকালা ইব্রাহিম, জি
মা এটা জন্য আছে মা। মা ইয়াফআলুর পরে মা।
হ্যাঁ, আইয়া ফাআলা মানে করতে, আরাদা ইচ্ছা করলেন, আইয়া ফাআলা করতে, মা যা আমারাহু তাকে আদেশ করেছেন আল্লাহু আল্লাহ, ফিল মানামি স্বপ্নের মাঝে।
মা মা হচ্ছে কেন আদেশ ইয়া ইন্নাম।
বুঝিনি? মা মানে যা, মানে ইসমে মওসুল। আচ্ছা, মা যা আমারাহুল্লাহ আল্লাহ আদেশ করেছেন, আমারা ইয়ামুরু আদেশ করা, ফিল মানামি স্বপ্নের মাঝে। ওয়াকালা এবং তিনি বললেন, ওয়াকালা ইব্রাহিম, ক্বালা ফিল ইব্রাহিম ফাইল, এবং ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লি ইসমাঈলা, ইসমাঈল আলাইহিস সালামকে, লাম হরফে জর, তা সত্ত্বেও কিন্তু জের দেয়নি, কারণ ইসমাঈল শব্দটা গায়রে মুনসারিফ, ঠিক আছে। তো ওয়াকালা ইব্রাহিম লি ইসমাঈলা, এবং আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে বললেন, ইন্নী আমি, আরা ফিল মানামি, আরা আমি দেখেছি, ইয়ারা, ওখান থেকে আরা আমি দেখেছি, ফিল মানামি স্বপ্নে, ফি হরফে জার, আমি স্বপ্নে দেখেছি, আন্নি আযবাহুকা, যাবিহা ইয়াযবাহু, আন্নি আমি, আযবাহুকা তোমাকে জবাই করছি, ফানজুর সুতরাং তুমি কি, তোমার কি চিন্তা, মা যা তারা, ফানজুর তুমি ভেবে দেখো, মা যা তারা মানে তোমার চিন্তা ভাবনা কি। বাবা ছেলের সাথে পরামর্শ করছেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করতেছি, ফানজুর মা যা তারা, সুতরাং এই ব্যাপারে মা যা তারা তোমার কি চিন্তা ভাবনা তুমি ভেবে চিন্তে দেখো। কোরআনের আয়াত। কলা, সে বলল, কে? এই কলার ফাইল কিন্তু ইসমাঈল আলাইহিস সালাম। ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি, হে আমার বাবা, হে আমার বাবা। ইয়া আবাতি, এখানে তি ইয়া ছিল, এই ইয়াটা কিন্তু পড়ে গেছে, স্বাভাবিক হয় আবি, আবি, এখানে আবি ইয়াটাকে তা দ্বারা পরিবর্তন করা যায়, কাফিয়ার মধ্যে লেখা আছে এবার কাফিয়া কিতাবের মধ্যে। যাই হোক, মূলত আবি মানে আমার বাবা, কিন্তু আবাতি এটা তো স্বাভাবিক নাই, কিন্তু ওই ইয়াটাকে তা দ্বারা পরিবর্তন করা জায়েজ আছে ব্যাকরণের নিয়ম অনুযায়ী। ইয়া আবাতি, হে আমার বাবা, ইফআল আপনি করুন, ইফআল আপনি করুন, মা যা তুমার আপনাকে আদেশ দেওয়া হয়েছে, আমরা এখান থেকে তুমার যা আদেশ দেওয়া হয়েছে, আপনি করেন যা আপনাকে আদেশ দেওয়া হয়েছে। সাতাজিদুনি, সাতাজিদুনি অচিরেই আপনি আমাকে পাবেন। ওয়াজাদা ইয়াজিদু, সাতাজিদু সিনটা ফেলে আলামত। সাতাজিদুনি অচিরেই আপনি আমাকে বা অবশ্যই আপনি আমাকে পাবেন, ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, মিনাস সাবিরিন ধৈর্যশীলদের মাঝে, আল্লাহ যদি চায় অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন। ঠিক আছে।